গঙ্গাসাগরে মেলা থেকে চুরি করে উধাও চোর। সকাল সকাল মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরের মাতঙ্গিনী ব্রিজ ঘাট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, গত চোদ্দই জানুয়ারি থেকে গঙ্গা মেলা শুরু হয়েছে, চলবে আগামী একুশে জানুয়ারি পর্যন্ত। তারই মাঝে শুক্রবার সকালে মন্দির থেকে মায়ের গহনা ও প্রণামী বাক্স চুরি করার ঘটনাটি ঘটে। বেলার দিকে স্থানীয়রা দেখতে পায় মন্দিরে কিছুটা দূরে পড়ে রয়েছে প্রণামী বাক্স এবং মন্দিরে মায়ের পরনে থাকা গহনা উধাও। মায়ের গলায় যে টাকার মালা ছিল তাও নিয়ে পালিয়েছে চোরের দল। মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কমিটির সহসভাপতি নন্দন জানা জানান, মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনা মেনে নেওয়া যায় না। এটা প্রশাসন ও কমিটির ব্যর্থতা। স্থানীয় প্রশাসনের নজরে বিষয়টি এনেছি, দ্রুত ঘটনার সমাধানের আবেদন জানিয়েছি। চণ্ডীপুর থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে।
মায়ের গলায় আনুমানিক প্রায় সত্তর আশি হাজার টাকার মালা ছিল, সেটাকেও চুরি করে নিয়েছে। বড় একটা প্রণামী বাক্স ছিল, সেটাকে মানে তালা দিয়ে ভেঙে ওটাকে মন্দির থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে। বেশ কিছু টাকা নিয়ে গেছে আর প্রায় পাঁচ সাতশো টাকার মতো ফেলে দিয়ে গেছে খুচরো পয়সাগুলো। এটা আমাদের সম্পূর্ণ মানে দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। তবে প্রশাসনিকভাবে আমরা প্রশাসনকে নতুন যিনি আইসি এসছেন যথেষ্ট সহযোগিতা করছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ভোর চারটার সময় ঘটনাটা ঘটেছে, কোনো প্রশাসনও ছিল না আর আমার কমিটির কেউ ছিল না। দুর্ঘটনা ঘটে এটা ঘটে গেছে। আমরা যথারীতি চণ্ডীপুর থানাকে খবর দিয়েছি, ওনারা এসেছেন এবং ভিজিটিং করে গেছেন। আমি আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে এর নিষ্পত্তি হওয়া দরকার আছে, যাতে ওই এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয়।
আপনার নাম?
নাম নন্দন জানা, সহ সম্পাদক।